হয়েছিল শুধুমাত্র জনাব হাসনাত আব্দুল্লাহ সাহেব এবং জনাব সারজিস আলম সাহেবের নেতৃত্বে যে আন্দোলনটি হয়েছে তার ক্ষেত্রে আমার যমুনার আশেপাশের এলাকা, শাহবাগ এলাকায় বলা হয়েছিল যে এখানে কেউ আন্দোলন করতে পারবে না। আমরা পরবর্তীতে আমরা দেখেছি শ্রমিকরা এসেছিলেন এখানে, তাদেরকেও একইভাবে ট্রিট করা হয়েছিল। শুধু চেষ্টা বন্ধ করা উচিত। আমরা সকল ধরনের ভায়োলেন্স, সকল ধরনের মানে আঘাত দিয়ে কোনো কিছু সমাধান করার যে প্রচেষ্টা, তার নিন্দা জানাই। আমরা আশা করি মানে এরকম রক্তস্নাত একটা অভ্যুত্থানের পরে যে সরকার এসেছে সেই সরকারের স্টেক হোল্ডারদের কথা তারা শুনবে এবং বিভিন্ন রাজনৈতিক সরকার জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যে দাবি মেনে নেয়নি, কারণ তাদের বিভিন্ন স্বার্থ ছিল, তাদের নেতারা ওইখানে মার্কেট টার্কেট বানাইতো, টাকার পয়সা মানে কামাইতো টামাইতো আর কি। আমরা আশা করি যে আমাদের সরকারের এই রকম কোনো স্বার্থ নাই, আমরা আশা করি না, আমরা বিশ্বাস করি এবং আমরা বিশ্বাস করি তারা দ্রুততম সময়ের ভেতর এই দাবি মেনে নেবে।
তিনটি দাবি কি এটা যদি?
তিনটি দাবির প্রথম যেটা, মানে তিনটি দাবি তো এটা তো উল্লেখ করাই আছে, এখন সেটা তো জানেই সবাই, এটা বারবার আসলে পুনরুল্লেখ করার কোনো প্রয়োজন নেই।
আরেকটা বিষয় হচ্ছে, যেমন আমরা দেখেছি যে এর আগে হাসনাত সারজিস তারা এখানে আন্দোলন করেছে, তাদেরকে পুলিশ কোনো টিয়ার শেল নিক্ষেপ করেছে, আপনাদের উপরে কেন টিয়ার শেল নিক্ষেপ?
সেটা তো আমাদেরও প্রশ্ন, এটা তো আমরা তো সেই প্রশ্নটাই করতে যাচ্ছি এবং এটা বহুল চর্চিত প্রশ্ন যে আপনারা জানেন যে যখন 5ই আগস্টের পরপর সময় ঢাকা শহরে মোটামুটি আন্দোলনের একটা, মানে কি বলবো, আন্দোলনের একটা ফেস্টিভ্যাল চলতেছিল, মানে কিছু হইলেই পরে আন্দোলন, তখনই তার কিছুদিনের ভিতরে এই যে